বিসমিল্লাহির রহমানির রহিম। আমার প্রাণপ্রিয় স্থান এই ভয়াংয়ের এই মাটি আমার বংশের সাথে জড়িত। ঠিক। ভয়াঙে যারা আমার সাথে অনেকেই আছে শিশু, এখন এই 20 বছর হয়ে গেছে, আজকে থেকে 20 বছর পর্যন্ত এই দুর্দিনে সুখে দুঃখে এই মানুষের সাথে আমার একটা মহব্বত রয়েছে। আজকের এই দিনে যার জন্য এখানে এসেছি সেই আমাদের শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান যদি অধীনকালে কালুরঘাটে যদি ঘোষণা না করত, তাহলে আজকের এই স্বাধীনতা হয়তো আমরা চোখে নাও দেখতে পারতাম। আজকে আমাদের মাঝে আমাদের মহান নেতা নেই, কিন্তু তার আদর্শে আমরা আদর্শিত হয়ে আমরা এখন পর্যন্ত আমরা দলচ্যুত হইনি। তাই আমরা এই ভয়াংবাসীকে বলতে চাই, যারা আপনারা দুর্দিনে এই 20টা বছর আমাদের সুখে দুঃখে পাশে রয়েছেন, তারাই আমাদের কাছে থাকবেন সব সময়ের জন্য। এবং যত কিছু আমার দল ক্ষমতায় গেলে সর্বোচ্চ সুযোগ সুবিধা এই ত্যাগী নেতারাই পাবে। আপনাদেরকে আরো অভয় দিয়ে যাচ্ছি, আমরা আমাদের নেতা অচিরেই বাংলাদেশে আসবে এবং বাংলাদেশে এসে জাতীয় সংসদ নির্বাচনে সে আমাদের এই অত্র অঞ্চল সহ গোটা বাংলাদেশে ধানের শীষের প্রার্থী থাকবে। সেই প্রার্থীদের মধ্যে আমরা পাশ করে আমরা সংখ্যাগরিষ্ঠতা নিয়ে ইনশাআল্লাহ সংসদে যাব। সংসদে যাওয়ার পরে আমাদের সুখ দুঃখে যারা স্থানীয় আমাদের প্রতিনিধি থাকবে, এখান থেকে মেম্বার থেকে শুরু করে এখানে চেয়ারম্যান বলেন, ভাইস চেয়ারম্যান বলেন, ওয়ার্ড কমিশনার বলেন, পৌর মেয়র বলেন, সিটি কর্পোরেশন মেয়র বলেন, সব উপজেলা পর্যন্ত আমরা চাই যে আমাদের মতো সুন্দর করে আপনাদের ভোটে, জনগণের সাধারণ ভোটে নির্বাচিত হয়ে এই দেশটাকে সুন্দর করে যেন গঠন করতে পারি আমরা। এবং আরো দুই একটা কথা না বললেই নয়, এখনো আমরা স্বাধীন হয়েছি এত কষ্টের পরেও, তারপরে কিছু লোক বলতেছে যে এই দেশে আমরা হিন্দুরে তারাই, এখানে অনেক হিন্দু ভাইরা আছে, আছে না? আপনারা বলতে পারবেন শত শত বছর ধরে আমরা হিন্দু, মুসলমান, খ্রিস্টান এই দেশে একসাথে বাস করতেছি, আমরা একসাথে বাস করতেছি। ওইদিকে ভারতে দেখাইতেছে যে ভয়ানের কোনো হিন্দু নাই, সব বানিয়ে শেষ।
এটা উদাহরণ, এটা বাজানের পায়তারা। আপনারা, আমরা যাদের, আমরা হিন্দু এর পরিবার আছে, আপনাদের দায়িত্ব, আমাদের ইমানি দায়িত্ব। আমাদেরকে বলা হয় নাই যে হিন্দুদের সাথে চলা যাবে না, খ্রিস্টানদের সাথে বলা যাবে না, অন্যান্য যারা ধর্মীয় আছে তাদের সাথে চলা যাবে না। এটা কিন্তু আমাদের ইসলাম কিন্তু বলে নাই। যার যার ধর্ম শেষে পালন করবে। আমরা চাই এই দেশ তারেক রহমান সাহেবের নেতৃত্বে আবার এই দেশ গর্জে উঠুক। এই দেশের আনাচে কানাচে যেন প্রতিটাই মনে হয় যেন শহর। এই দেশের রাস্তা থেকে শুরু করে কালভার্ট থেকে শুরু করে যেইখানে যা আছে উন্নত, ইনশাআল্লাহ আমরা ক্ষমতায় এলে আপনারা যদি আমাদেরকে ক্ষমতায় বসাতে চেষ্টা করেন তাহলে আমরা হতে পারবো। আর যদি আমাদের আচরণে, আমাদের চলাফেরায়, আমাদের বলায়, আমাদের ব্যবহারে যদি সাধারণ মানুষ যদি তারা যদি একবার মুখ ফিরিয়ে নেয়, শত চেষ্টা করলেও কিন্তু আপনারা দল ক্ষমতায় যেতে পারবেন না।
ঠিক।
আপনারা।